এটা
এই যদি কেউ নিতে চায় এটা মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় দেখি হাতে উঠান একটু দেখেন, এই যে পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, ষোলো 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 মাল একদম মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
এগুলো দেন ভাই, কিছু দিয়া চাবি টাবি দিয়ে যা কিছু দিয়ে কয়, অনেকে বলে যে এত কম দামে মাল এগুলো কি থাকবে, এগুলো কোনো কিছু হবে না, ঠিক আছে। একটা এগুলো মনে করেন আপনি উনষাট টাকা রেঞ্জের ভিতরে, এটা কিন্তু মনে করেন যে মালটা কিন্তু হিউজ পরিমাণ চলে।
এইটা না?
হ্যাঁ, এগুলো বারো আঠারো সাইজ, এগুলো প্রাইস হচ্ছে আবার আপনার পঁয়ষট্টি থেকে শুরু করে সত্তর বাহাত্তর টাকা, পঁচাত্তর টাকার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অনেক সুন্দর, বডিও কিন্তু একের বডি, ঠিক আছে, একদম।
হ্যাঁ, ও
এই মালটা কিন্তু বরাবরের জন্য হিট, কালারটাও কিন্তু হিট, গ্লোজিও সেম।
হ্যাঁ হ্যাঁ, মার্ভেলাস।
এই মালটা আসছেই কালকে, ঠিক আছে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন এবং বডিও কিন্তু ফুল বডি বাত।
হুম,
একটা সুন্দর একটা মাল আসছে ডিবিএল এর, এই যে ফুল, এই কালেকশনগুলো একদম নতুন, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আসছেই নতুন এবং মনে করেন যে আজকে আসছি আসছি এটা ওই।
হুম, আচ্ছা। আজকে আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। এই মুহূর্তে আমরা চলে আসছি tiles গার্ডেন এজেন্সির শোরুমে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে নাকি নতুন কালেকশন আসছে ভাই?
আজকে হিউজ পরিমাণ নতুন কালেকশন আছে এবং ষোলো ষোলোর কিছু অনেক অনেক আনকমন আনকমন কিছু কালেকশন আসছে আমার কাছে নতুন।
আচ্ছা, সবচেয়ে বড় কথা কম দামে দিবেন নাকি সেটা বলেন।
অবশ্যই কম দাম তো থাকবেই, ঠিক আছে।
আচ্ছা
bd মার্কেট প্লাস মানি আর যে আরিফের কাছে ভিডিও মানি কম দাম, ঠিক আছে।
ওকে, তো প্রথমে
এটা এবং কম দাম এবং অফার তো থাকবেই।
ইনশাল্লাহ, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে কিছু আপনার আট বারো কালেকশন দিয়ে শুরু করবো।
আট বারো, এই যে দেখেন।
জি, এটা আর কি কমন কালেকশন। এই যে কালেকশনগুলো, এই যে এগুলো, এই কালেকশনগুলো একদম নতুন আসছে, এগুলো কোথাও দেখা হয়নি বা কোনো ভিডিওতেও দেখানো হয়নি। এই যে এই কালেকশনগুলো মাত্র কালকে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কালকে আসছে না?
একদম হিউজ পরিমাণ কালেকশন আছে আরও।
হ্যাঁ,
এগুলো কালার, এগুলো রেট হয়েছে মাত্র চল্লিশ টাকা বেশি, উনচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা।
উনচল্লিশ টাকায়।
এগুলো কিন্তু সব কিন্তু পাঁচ, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছে সর্বনিম্ন তেত্রিশ থেকে শুরু করে তেত্রিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ চল্লিশ, তার এর ভিতরে পঁয়ত্রিশ চল্লিশ আটত্রিশ এর ভিতরে এই যে যা আছে এই কালেকশনগুলো দেখা দেন, এগুলোর প্রাইসটা এরকম সেমই আর কি।
এর মধ্যে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যে এই যে এগুলো, এগুলো হচ্ছে মাত্র আটত্রিশ টাকা, হ্যাঁ, এইটা হচ্ছে সাঁইত্রিশ টাকা, এটা আটত্রিশ টাকা, এটা এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
ওকে, পঁয়ত্রিশ টাকা।
এই যে এগুলো, এগুলো আবার মনে হয় এগুলো হচ্ছে আপনার আটত্রিশ টাকা করে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে পাঁচ, এগুলো হচ্ছে আপনার, এটা এটা হচ্ছে আপনার উনচল্লিশ টাকা, এই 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 দুটো হচ্ছে আপনার ছত্রিশ টাকা করে।
হ্যাঁ,
আর বত্রিশ টাকা বলছি যে এই মালটা আবার দেওয়া যাবে তেত্রিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, এইটাই তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা রেঞ্জের এই মালটা, এই একটা মাল এইটা তেত্রিশ টাকা রেঞ্জের।
হ্যাঁ,
উপরে যে ফুল টুল যেগুলো আছে ওগুলো সব আপনার তেত্রিশ ছত্রিশ চল্লিশ এর ভিতরেই, ঠিক আছে, এর ভিতরেই।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে।
এই যে কিছু নতুন রাষ্ট্রিক আসছে, এই যে রাষ্ট্রিকগুলো দেখা দেন, এই যে তারপরে যে নতুন, এই যে একটা নতুন বিসিএল সিরামিক্সের নতুন একটা মাল আসছে, এটা এগুলো হচ্ছে মাত্র উনচল্লিশ টাকা, কিন্তু আপনি অফার প্রাইসে আপনি আটত্রিশ টাকা করে দিচ্ছি, জি আটত্রিশ টাকা করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, আটত্রিশ টাকায় দেওয়া যাবে। হ্যাঁ,
যে এই যে কালেকশনগুলো এগুলো সব দেখায় দেন, এগুলোর প্রাইসটা এরকমই পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ এর আটত্রিশ আটত্রিশই আটত্রিশ সাতত্রিশই ম্যাক্সিমাম প্রাইস।
ওকে,
এই যে একটা ডিবিএল সিরামিক্সের মাল, এটা একটু রেট বেশি, এটা বেশি বিয়াল্লিশ টাকা, কিন্তু আপনার কাস্টমারের জন্য চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে,
তবে যে এই যে কালেকশনগুলো এগুলো দেখান, এই যে এই যে এই এইটা হচ্ছে এটা হচ্ছে মাত্র ছত্রিশ টাকা, হ্যাঁ, এটা আটত্রিশ টাকা, এটা এটা হচ্ছে চল্লিশ টাকা,
হ্যাঁ, এটা ছত্রিশ টাকা। হ্যাঁ,
এই দুটো এই দুটো হচ্ছে উনচল্লিশ টাকা করে।
হ্যাঁ
এগুলো এগুলো হচ্ছে মানে এটা হচ্ছে চল্লিশ টাকা, এটা হচ্ছে আটত্রিশ টাকা।
হ্যাঁ,
এই যে এই যে এই এই আলেকজান্ডার এই কালেকশন দুটো নতুন, এটা হচ্ছে মাত্র উনচল্লিশ টাকা।
এইটা না?
হ্যাঁ, মাত্র উনচল্লিশ টাকা। তারপরেও হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে যতটা পারি ডিসকাউন্ট করে দিবনি।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনি বলতে হবে যে আমি BD market BD market plus থেকে বলছি।
BD market plus থেকে। হ্যাঁ,
এই যে তারপরে এই কালেকশনগুলো দেখায় দেন, এগুলো প্রাইসটা এরকম সেমই আপনার।
আচ্ছা,
তো আমাদের কাছে সর্বনিম্ন তেত্রিশ থেকে ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, চল্লিশের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, ষোলো ষোলো, এই যে দেখেন হিউজ কালেকশন।
তারপর কিছু ষোলো ষোলো কালেকশন দেখাবো। ষোলো ষোলো কালেকশনগুলো এই যে ষোলো ষোলো এই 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 এটা কিন্তু মনে হয় যে আসছে মনে হয় যে কালকে, জি এটা কালকে আসছে, একদম একদম নতুন কালেকশন, কখনো কোনো ভিডিওতে দেখানো এটা নতুন কালেকশন আসছেই কালকে।
ওরে এইটা না? এইটা একদম নতুন কালেকশন। আচ্ছা,
হ্যাঁ, এটা অনেকেই বলে যে চারটা দিয়ে সেট আপ দিলে কেমন দেখা যায়, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে ডিজাইন।
চারটা দিয়ে সেট চারটা দিয়ে সেট আপ চারটা দিয়ে সেট আপ দিলে কেমন দেখা যায়, ঠিক আছে?
হ্যাঁ,
তারপরে এই একটা আছে, তারপরে এগুলো এই একটা আছে, এটা কিন্তু আগে, তারপরে হিউজ পরিমাণ চলে।
এই যে দেখেন।
হ্যাঁ, তারপরে এটা কিন্তু এগুলো কিন্তু সেট হয়, যে চারটা দিয়ে অনেকে বলে যে ভাই চারটা দিয়ে এই যে ডিজাইন করলে কেমন একটু দেখতেছে, মানে রুমের মতো আর কি লাগাইলে কীরকম দেওয়া যায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরকম লাগবে।
অনেকে বলে এইগুলো প্রাইসটা কিন্তু আমি মানে একদম অফার প্রাইসে দিতেছি, তো এগুলো রেট হচ্ছে মাত্র মাত্র আপনার উনষাট টাকা।
এটা কত? উনষাট টাকা।
অনেকে বলে যে ভাই এত কম দামে এ গেট, এত কম দামে এ গেট মাল দিতে আসেন, এগুলো কি স্কেচ হয়ে যাবে? এগুলো দেন ভাই কিছু দিয়ে চাবি টাবি দিয়ে যা কিছু দিয়ে কয়।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
অনেকে বলে যে ভাই এত কম দামে মাল এগুলো কি থাকবে, এগুলো কোনো কিছু হবে না, ঠিক আছে? আপনি মনে করেন যা আত দিয়ে ভিড়াবেন, যা দিয়ে ভিড়াবেন, কোনো কিছু হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তারপরে যে ষোলো ষোলো আরও অনেক কালেকশন আছে, এই যে এগুলা, হ্যাঁ এই যে এগুলো হচ্ছে আপনার সত্তর টাকা।
এই যে অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এই এই যে এটা এটা হচ্ছে আপনার বাহাত্তর টাকা।
হ্যাঁ,
এই যে বিসিআরসি আমি নতুন একটা মাল, এটা এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
আচ্ছা, ওকে,
এই যে এই যে মার্কোপোলো সিরামিক্স, এগুলো এটার কিন্তু স্টকার আমি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা স্টকার আমি, এগুলো আগে বেচতাম মনে করেন যে সত্তর বাহাত্তর টাকা, এখন মাত্র উনসত্তর টাকা, মাত্র উনসত্তর।
তাই, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এইটা সুন্দর।
এই যে চায়না, এই এই যে চায়না সিরা, এই যে সানপাওয়ার, সানপাওয়ার আর কি চায়না ব্র্যান্ডের, এগুলো প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা।
হুম হুম হুম, জি, পঁচাত্তর টাকা,
তারপরে যে আপনার এই যে এখানে কাজ আছে, এই যে এই একটা, এগুলো মনে করেন আপনি উনষাট টাকা রেঞ্জের ভিতরে, হ্যাঁ উনষাট টাকা রেঞ্জের ভিতরে।
উনষাট টাকায়।
তারপরে ফোনে যোগাযোগ করলে কম বেশি হইলে কিছু একটা করে দিবি, সমস্যা নেই, সেটা বলা দরকার।
হ্যাঁ, ওকে। আর এই এগুলো কত?
এগুলো হচ্ছে মাত্র আটষট্টি টাকা।
আর এই যে এইটা?
হ্যাঁ, এই মালটা একদম নতুন কালেকশন, এইটা এই যে আরেকটা কালেকশন আছে, দুইটাই নতুন কালেকশন।
জি,
এগুলো বিক্রি করি আপনি বাহাত্তর টাকা, আপনার কাস্টমারের জন্য রাখবো আপনি আটষট্টি টাকা, আটষট্টি টাকা।
হুম, আটষট্টি টাকা।
এই যে এই যে এগুলো যা আছে এগুলো ম্যাক্সিমাম প্রাইসই আমাদের কাছে আপনার সর্বনিম্ন আছে আটান্ন টাকা, আটান্ন থেকে শুরু করে সত্তর পঁচাত্তর টাকার ভিতরে।
হ্যাঁ,
আবার অনেকে হোমোজিনিয়াস চাচ্ছে, হোমোজিনিয়াসের ভিতরে যদি নিতে চায় হোমোজিনিয়াস, হ্যাঁ আমাদের কাছে আরও অনেক আছে।
আচ্ছা, হ্যাঁ, এই যেগুলা,
এই যে দেন, এই এই এটা কিন্তু মনে করেন এই মালটা কিন্তু হিউজ পরিমাণ চলে, হিউজ চলে এটা।
এইটা না? আচ্ছা,
এটা এই যে আপনি মানিকগঞ্জ সকালে বিক্রি করছি, এটা বিক্রি করছি আপনার তেরো হাজার।
ওকে, তেরো হাজার।
এই যে বিসিএল সিএমএক্স এগুলো আছে, এগুলো সত্তর টাকা, এটা হচ্ছে আটান্ন টাকা, এটা হচ্ছে ষাট টাকা।
হুম,
এই যে অফ হোয়াইট মাল অনেকে চায়, অফ হোয়াইট মাল মনে করেন যে এই মালটা যদি কেউ নিতে চায়, এটা মাল মাত্র মাত্র তিপ্পান্ন টাকা, মাত্র তিপ্পান্ন টাকা।
এই যে মাত্র তেপ্পান্ন টাকা।
আবার আবার আমার অফারের একটা মাল আছে আমার, এই যে এই যদি কেউ নিতে চায় এটা মাত্র পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, ষোলো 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 মাল একদম মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দেখি হাতে উঠান একটু, দেখেন এই যে পঞ্চাশ টাকায়, মাই গড, মাত্র পঞ্চাশ টাকায় tiles.
কেউ যদি নিতে চায় নিতে চায়, ঠিক আছে। অনেক সুন্দর একটা অফার প্রাইসের মাল। এটা যদি আবার কিছুদিন কিছুদিন পর পাবে না, না পাইলে ওই সময় বলে যে আজকে এই এই যে ওই মালটা বিক্রি করার সময় বলছে ভাই আপনি তো এই মালটাকে চুয়ান্ন টাকা বলছে। আমি ভাই আপনার অনেক সময় অনেক সময় অফার থাকে, অনেক সময় মনে করেন যে আমাদের অফারে কিনা থাকে তো আমরা কম বলি, পরে বললে হয় না।
হ্যাঁ হ্যাঁ
তারপর ওইটা বিক্রি করছি আপনি বাষট্টি টাকা করে।
হ্যাঁ হ্যাঁ বাষট্টি টাকায়,
যে এখন তো আর অফার নেই, এগুলো কিন্তু অফার আছে, যেটার অফার যখন আর কি থাকে আর কি।
মাত্র পঞ্চাশ টাকা
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা। তারপরে কাস্টমার কথা বললে কিছু একটা ডিসকাউন্ট করে দিমনি।
ইনশাল্লাহ।
জি, এখন একটু দশ ষোলো কালেকশন দেখাই।
আচ্ছা, দশ ষোলো
এই আমাদের এই কালেকশনগুলো যেগুলো আছে এগুলো প্রাইস হচ্ছে আপনার সর্বনিম্ন চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ পঞ্চান্ন টাকার ভিতরে।
চুয়াল্লিশ টাকা।
এই যে এই যে আছে এগুলো সব দেখেন।
আচ্ছা,
এই যে এই মালটা কিন্তু নতুন আসছে, এটা এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে একান্ন টাকা, ঠিক আছে।
হুম
তারপর যে এই যে এগুলো এগুলো প্রাইস হচ্ছে মনে করেন আমার এটা হচ্ছে আটচল্লিশ টাকা, এটা আটচল্লিশ টাকা।
হুম
এই মালটা নিতে পারবে মাত্র চুয়াল্লিশ টাকা, এইটা নিতে পারবে চুয়াল্লিশ টাকা। এই যে এই মালটা মানে যে ডেকোর কিন্তু মনে করেন অনেকে ডেকোর আলাদা বেচছে, পাঁচ ডেকোর, ঠিক আছে।
হুম জি, হ্যাঁ,
আমরা আলাদা বেচছি না, আমরা আর কি এভারেজই পঞ্চান্ন টাকা বিক্রি করি।
ওকে,
এইগুলো যা আছে এগুলো সব দেওয়া যায়, এগুলো মনে করেন আপনার চুয়াল্লিশ থেকে শুরু করে পঞ্চান্ন টাকার ভিতরে।
আচ্ছা, বারো চব্বিশ,
কিছু বারো চব্বিশ কালেকশন দেখাবো। ওই যে হ্যাঁ, ওই যে অনেকে রাষ্ট্রিক পছন্দ করে, রাষ্ট্রিক চাইতে আছে, ওই যে রাষ্ট্রিক রাষ্ট্রিক আছে দশ ষোলো, রাষ্ট্রিক হলো পঞ্চান্ন টাকা আটান্ন টাকা এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
এবং বারো চব্বিশ ওয়াল, ঠিক আছে।
হ্যাঁ,
আমার কাছে হিউজ পরিমাণ বারো চব্বিশ ওয়াল আছে।
এগুলো কত করে?
আর এগুলো আমাদের প্রাইস হচ্ছে মনে করেন আপনি আটাত্তর টাকা। আর এটা কিন্তু চারু, এটা ডেকোরেট, এটা ডেকোরেট বেশি, এটা কিন্তু ডেকো হয়েছে দুশো দুশো বিশ টাকা, লাইট দিয়ে হয়েছে আপনার বিরাশি টাকা করে।
আটাত্তর টাকা। হ্যাঁ,
যদি কেউ অ্যাভারেজে নিতে চায় তাহলে মনে করেন যে আপনার আটানব্বই টাকা করে অ্যাভারেজে আর কি।
আটানব্বই করে রাখা। আচ্ছা,
এই এগুলো প্রাইস হচ্ছে কম, এগুলো প্রাইস মানে যেগুলো ফ্রেশ সিরামিক্স আছে, বিএইচএল সিরামিক্স আছে, কুম্পো সিরামিক্স আছে, এগুলো প্রাইস হয়েছে এগুলো প্রাইস হচ্ছে মাত্র আপনার ছিয়াত্তর টাকা।
হ্যাঁ
এই যে এই যে আকিজ সিরামিক্স আছে, আপনার ম্যাট মাল পাথর বডি, এগুলো রেট হচ্ছে আপনার ছিয়ানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এগুলো, এটাও কিন্তু পাথর বডি, এটা কিন্তু ফ্লোর আর ওয়াল সেম সেমভাবে করা হয়, সেম মানে মানে যে ওইটা গ্লোজিটা একটু পিন দেওয়া হয় এরকম, আর ওইটা ওই ওইটা মানে কি ফ্লোরের মতো করে দেওয়া হয়, সেম পাথর দিয়ে করা, সেম পাথরটা করা।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার আটানব্বই টাকা। এই যে আগে যে কিছু মাল আছে, সানপাওয়ারের কিছু মাল আছে, সানপাওয়ার মানে যে আগে, হ্যাঁ এটা কি, এটা কিন্তু চায়না একটা মাল।
এইটা তো অনেক সুন্দর। আচ্ছা,
এগুলো এটা ওগুলো প্রাইস হচ্ছে মানে কাছে একশো বারো টাকা, একশো বারো টাকা।
একশো বারো টাকা।
এই যে ফ্রেশ সিরামিক্স, এটা এটা হচ্ছে আপনার ছিয়াত্তর টাকা। হ্যাঁ, এই যে চায়না, এটা হচ্ছে, এটা চায়না না, এটা হচ্ছে আপনার চারু চারু গেডল সিরামিক্স, এটা মানে যে ডেকোরটা একশো বিশ টাকা, লাইট দিয়ে হচ্ছে আপনার বিরাশি টাকা।
আচ্ছা,
এই যে সানপাওয়ার সিরামিক্স চায়না কোম্পানি, এগুলো এগুলো হচ্ছে একশো বারো টাকা।
হুম হুম,
এই তারপর যেগুলো আছে এগুলো সব দেখা দেন, এগুলোর প্রাইস হচ্ছে আপনার আটাত্তর, আশি, বিরাশি, পঁচাশি।
হ্যাঁ,
কিছু মানে যে চায়না, ওই যে যেগুলো কিছু চায়না আছে বা আবার আবার কিছু আছে আপনার পাথর বডি, ওগুলো রেট হচ্ছে আটানব্বই। এছাড়া সব মনে করেন আপনার পঁচাত্তর থেকে আশি টাকার ভিতরে ম্যাক্সিমাম। আর যদি যেগুলো মানে ভালো, হ্যাঁ, এগুলো হচ্ছে আট, এগুলো হচ্ছে বারো আঠারো সাইজ।
আচ্ছা, এটা কি বারো আঠারো।
হ্যাঁ, এগুলো বারো আঠারো সাইজ, এগুলো প্রাইস হচ্ছে আবার আপনার পঁয়ষট্টি থেকে শুরু করে সত্তর বাহাত্তর টাকা, পঁচাত্তর টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো যা আছে এগুলো সব দেখাই দেন, এগুলো সব সত্তর বাহাত্তর টাকার ভিতরে।
হ্যাঁ,
এই যে যা আছে, এই যে এগুলো চায়না, চায়নাগুলো আবার রেট বেশি, এগুলো কিন্তু আবার, হ্যাঁ এগুলো আবার তিনশো বিশ টাকা, একশো, এগুলো তিনশো বিশ টাকা।
এগুলো চায় না না এগুলো তিনশো বিশ টাকা।
এখন কিছু চব্বিশ চব্বিশ কালেকশন দেখাবো।
চব্বিশ চব্বিশ হিট কালেকশন,
এই যে এই যে চব্বিশ চব্বিশ কালেকশন আমার কাছে হিউজ, হ্যাঁ একদম মনে করেন যে এগুলো মনে করেন যে নতুন কালেকশন আসছে, একটা এ একটা এ একটা, এই যে ডিবিএল সিএমএ, হ্যাঁ অনেক অনেক সুন্দর কালেকশন, এটা আমি একটু বের করে দেখাই, ঠিক আছে।
এইটা আসলে স্মার্ট। দেখি একটু।
এটা কিন্তু অনেক সুন্দর, বডিও কিন্তু একের বডি, ঠিক আছে, একদম অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ, ও হ্যাঁ, আসলে একদম স্মার্ট।
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে মাত্র মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
এইটা মাত্র নব্বই টাকা।
এই যে ফ্রেশ সিরামিক্সের, ফ্রেশ সিরামিক্সের এই মালটা কিন্তু বরাবরের জন্য হিট, কালারটাও কিন্তু হিট, গ্লোজিও সেই, অনেক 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 গ্লোজি।
দেখেন সুপার স্মার্ট। হ্যাঁ,
এগুলো প্রাইস হচ্ছে কম, এগুলো প্রাইস হচ্ছে মাত্র একানব্বই টাকা, মাত্র একানব্বই।
একানব্বই টাকা। এইটা কত? এইটা
হ্যাঁ, এটা ডিবিএল সিরামিক, ডিবিএল একটু রেট বেশি, এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
হ্যাঁ, পঁচানব্বই টাকা। এই যে যা আছে, এই যে এইটা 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 আবার রাখা যাবে আপনার মাত্র মাত্র অষ্টআশি টাকা, অষ্টআশি টাকা।
অষ্টআশি।
এটা রাখা যাবে আপনার পঁচাশি টাকা।
এটা পঁচাশি। নিচেরটা
হ্যাঁ, পঁচাশি টাকা। নিচেরটা রাখা যাবে আপনার নব্বই টাকা।
নব্বই।
এগুলা যা আছে সব দেখা দেন। এটা রাখা যাবে উনানব্বই টাকা।
হুম,
এগুলো যা আছে সব দেখা দেন। এগুলো মানে এই যে এই যেমন এই একটা সুন্দর একটা কালেকশন, এই মালটা আসছেই কালকে, ঠিক আছে।
এইটা তো সুন্দর। হ্যাঁ, মার্ভেলাস।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন এবং বডিও কিন্তু ফুল বডি পাথর।
হুম, হ্যাঁ,
এগুলো রেট হচ্ছে মাত্র বিরানব্বই টাকা, ঠিক আছে, একদম ফুল বডি, ফুল বডি কিন্তু পাথর, মাত্র বিরানব্বই টাকা এই কালেকশনগুলো।
বিরানব্বই টাকা। আচ্ছা, হ্যাঁ, এইটা
এইটা এইটা এইটাও সুন্দর, এটা হচ্ছে আপনার অষ্টআশি টাকা, অষ্টআশি টাকা।
অষ্টআশি।
এই যে যেগুলো যা এগুলো যা যা আছে মানে আমার পঁচাশি থেকে শুরু করে না আপনি বিরাশি থেকে শুরু করে নব্বই পঁচানব্বই একশো টাকার ভিতরে যা আছে এগুলো সব।
আচ্ছা, এর মধ্যে বিরাশি টাকা থেকে শুরু। দেখেন এই এইটা কত?
হ্যাঁ, বিরাশি টাকা থেকে শুরু। এইটা হচ্ছে আপনার সাতাশি টাকা।
সাতাশি টাকা। এই যে দেখেন একটা আছে নব্বই টাকা।
হ্যাঁ, উপর উপরটা হচ্ছে নব্বই টাকা। এই যে ডিবিএল এর কিছু মাল আছে, হ্যাঁ এই যে ডিবিএল এর এই যে একটা সুন্দর একটা মাল আছে ডিবিএল এর, ঠিক আছে।
এই যে দেখেন। হ্যাঁ,
এগুলোর প্রাইস ওই রকম আপনার সেম, এগুলো হচ্ছে মাত্র মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা
এই যে এই ওইটাও ডিবিএল এর, এইটা হচ্ছে এইটা হচ্ছে আপনার ছিয়ানব্বই টাকা।
আচ্ছা,
এই যে এগুলো যা আছে সব দেখা দেন পাথর, ঠিক আছে, এগুলো তো বরাবর জন্য হিট, ঠিক আছে।
হুম, এই যে পাথর। হ্যাঁ,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা।
আচ্ছা, আর এই যে ফুলটা,
এই এই যে এই যে ফুল, এই কালেকশনগুলো একদম নতুন, ঠিক আছে, এটা আরসি নতুন এবং মনে করেন যে আজকে আরসি আসছি, এটা ওই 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 মালটার সাথে আসছে, আরসি আসছে।
হুম, আচ্ছা, আজকেই আসছে। হ্যাঁ,
এগুলো এগুলোর প্রাইসও কম আছে, এটা নিতে পারবে মাত্র একানব্বই টাকা।
কত? একানব্বই টাকা।
হ্যাঁ, মাত্র একানব্বই টাকা। যা আছে আমার যা আছে এগুলো সব দেখা দেয়। এগুলোর প্রাইস হচ্ছে বিরাশি থেকে শুরু করে নব্বই পঁচানব্বই টাকার ভিতরে যা আছে সব দেখেন।
এই যে দেখেন, এইটা একটা সুন্দর, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এইটা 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 এটা রেট কম আছে, এটা রেট হচ্ছে মাত্র বিরানব্বই টাকা, মাত্র বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা।
এই যে এগুলো আছে এগুলো রেট বিরানব্বই, এটা বিরানব্বই টাকা, এটা নব্বই টাকা। এই যে আমাদের কাছে এই যে অনেকে মনে করেন যে আবার, হ্যাঁ এই যে আরও মনে করেন যে চায় অনেকে সিম্পলের ভিতরে, এগুলো দিয়ে দেখা যাইতেছে যে এই যে এই যে অফ হোয়াইটের ভিতরে আছে, এটা মাত্র আশি টাকা।
আচ্ছা, এই যে আরো কালেকশন আছে, এই যে দেখেন। আচ্ছা, আশি টাকা।
এই যে এই এই অফ হোয়াইটের ভিতরে আছে, এটা হচ্ছে নব্বই টাকা।
হুম,
এটা এইটাও মনে করেন যে আপনি ব্লু ব্লুর মতো আর কি, হ্যাঁ এটা রেট হচ্ছে মাত্র বিরানব্বই টাকা।
আচ্ছা, হুম
এটা এটা হচ্ছে আপনার সাতাশি টাকা।
হুম, এই স্পেশাল।
এই যে অফ হোয়াইট একটা মাল আছে, এটা হ্যাঁ, অফ হোয়াইট একটা মাল আছে, হ্যাঁ হ্যাঁ স্পেশাল চব্বিশ চব্বিশ মধ্যে যদি অফ হোয়াইট মাল নিতে চাই, এটা মাল রাখা যায় মাত্র বাহাত্তর টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আগে পঁচাত্তর বেচছিলাম, মাঝখানে কিছু মাঝখানে সত্তর টাকা বেচছিলাম, এখন আবার রেট বেশি, এখন বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকায়, আগে পঁচাত্তর বিক্রি হয়েছে, হ্যাঁ এখন বাহাত্তর টাকা। এটা কিন্তু অনেক চলে।
হ্যাঁ, হিউজ পরিমাণ চলে।
হ্যাঁ
তারপর যদি কেউ যদি হিউজ কোয়ান্টিটি নেয় তারপরে যোগাযোগ করলে মানে যেটা করা যায় আর কি, যেটা লাভ না করলেই নয়, ওইরকম আর কি করে দিবনি।
হ্যাঁ, আচ্ছা ওকে। তা আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমার এখানে আসতে গেলে আপনার যদি ঢাকার থেকে আসে তাহলে আসতে আগে আসতে হবে মোহাম্মদপুর, মোহাম্মদপুর এসে মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে।
হ্যাঁ ওকে,
আর যদি কেউ ঢাকার বাইরে থেকে আসতে চায় তাহলে আসতে হবে আপনার কদমতলি, কদমতলি থেকে মনে করেন আমাদের ওই যে আটি বাজারের সিএনজি আছে, সিএনজি করে আসলে আমার এখানে আসতে দশ টাকা লাগবে।
হ্যাঁ আচ্ছা। তো ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠান ভাই?
ঢাকার বাইরে নিতে চাইলে তো আমাদের নিজস্ব অনেক গাড়ি আছে, হচ্ছে আমাদের ট্রান্সপোর্ট আছে, তারপর মনে করেন যে গাড়ি আছে, যে কাস্টমার সুবিধা অনুযায়ী যেভাবে নিলে পৌঁছে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, একদম বাড়িতে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আপনার।
যদি মানে যে আপনি ঢাকার বাইরে যদি কেউ যদি পাঁচ হাজার ছয় হাজার স্কোয়ার ফিট নেয় এক গাড়ি, তাহলে ওইটা মনে করেন যে পৌঁছে দিয়ে আমাদের নিজে নিজস্ব ক্যারিং খরচা।
জি জি, একদম ফ্রি।
হ্যাঁ, আর যদি কেউ মনে করে যে নিতে চায় যেন যে আপনি দুই হাজার এক হাজার দেড় হাজার, তাহলে মনে করেন যে আপনার মনে হয় যে কাস্টমারের সেভ করিয়ে আমরা একটা গাড়ি ভাড়া করিয়ে দিই, যেমন যেইটা সুবিধা হয় ওইটিভাবে মানে কাস্টমার দুই টাকা যেভাবে সেভ হয় ওইভাবেই আমরা গাড়ি ভাড়া করে নিয়ে দেই, ওই যে ওই যে খরচাটা আর কি কাস্টমার দিতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম ওকে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এ গ্রেড টাইলস যারা খুঁজছেন কম দামে, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু এখান থেকে টাইলসগুলো নিতে পারবেন। আর যারা আসতে চান তাদের জন্য কিন্তু ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, অথবা ফোন করলে আপনারা অ্যাড্রেস জেনে নিতে পারবেন। তো একদম কম দামে রিজনেবল প্রাইসে এ গ্রেড টাইলসগুলো নিতে গেলে এখানে আপনাকে যোগাযোগ করতে হবে। তো আরিফ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।